রাজশাহীতে তীব্র শীতের কারণে রোগবালাই থেকে মুক্তির লক্ষ্যে বিনামূল্যে গবাদি পশুর ভ্যাকসিন প্রদান করেছে ব্যুরো বাংলাদেশ। আজ সকালে দুর্গাপুর উপজেলার দেবীপুর গ্রামে ভ্যাকসিন কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস। এ সময় উপস্থিত ছিলেন ব্যুরো বাংলাদেশ রাজশাহী আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ আবু সাইদ শিকদার, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম, ব্যুরো বাংলাদেশের আঞ্চলিক ঊর্ধ্বতন কর্মসূচি সংগঠক কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রহমান, ব্যুরো বাংলাদেশ দুর্গাপুর এলাকা ব্যবস্থাপক মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, দুর্গাপুর শাখা ব্যবস্থাপক মীর সাথিকুর রহমান সাব্বির। ব্যুরো বাংলাদেশের আঞ্চলিক ঊর্ধ্বতন কর্মসূচি সংগঠক কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রহমান জানান, এ অঞ্চলে গরুর ল্যাম্পিং স্কিন ডিজিজ, ছাগলের গট পক্স, মুরগির রানীক্ষেত ও হাঁসের ডাক প্লেগ রোগ হয়ে থাকে। এ ধরনের রোগ থেকে গবাদি পশুকে সুরক্ষা দিতে ও স্থানীয় কৃষকদের গবাদি পশু টিকা প্রদানে সচেতন করতে ব্যুরো বাংলাদেশের উদ্যোগে এই গণভ্যাকসিন কার্যক্রমের আয়োজন করা হয়েছে।
তো আমরা এই ভ্যাকসিনেশন সহ অন্যান্য কার্যক্রম আমরা নিয়মিত বাস্তবায়ন করে থাকি সারা বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় দুর্গাপুরে আজকের এই কর্মসূচিটা বাস্তবায়িত হচ্ছে। আমরা প্রতিনিয়তই সময়ের প্রয়োজনে বিভিন্ন সময় এই কার্যক্রমটা বাস্তবায়ন করি। তাছাড়া আমাদের এই ভ্যাকসিনেশন ছাড়াও আমাদের নানাবিধ সামাজিক কর্মকাণ্ড আছে, যা আমরা সারা বছরই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরিচালনা করে থাকি।
গবাদি পশুর ভ্যাকসিনেশন প্রোগ্রাম ব্যুরো বাংলাদেশের উদ্যোগে চলছে। ব্যুরো বাংলাদেশ গবাদি পশুর ল্যাম্পিং স্কিন ডিজিজ, হাঁস মুরগির টিকাগুলো দিয়ে থাকছে। আর এ আমরা দুর্গাপুরে আজকে ভ্যাকসিনেশন হিসাবে হাঁস মুরগির চারশো টিকা এবং আমরা গরু ছাগলের দুইশো টিকা দিয়ে থাকব। আর ক্ষুদ্র এবং প্রান্তিক চাষি যারা এই সুবিধা থেকে বঞ্চিত হয় তাদেরকেই আমরা এই টিকার আওতায় আনছি।
দিনব্যাপী এই কার্যক্রমে ছয় শতাধিক হাঁস মুরগি, একশো বিশটি গরু এবং একশোটি ছাগলের ভ্যাকসিন প্রদান করে ব্যুরো বাংলাদেশ। বিনামূল্যে এসব ভ্যাকসিন পেয়ে খুশি সাধারণ জনগণ।
বতক মুরগির টিকা দিতেছি, কোনো টাকা পয়সা লাগেনি। পুরো বাংলাদেশকে ধন্যবাদ।
গরু ছাগল যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই জন্য টিকা চাই আর কি।
ধন্যবাদ জানাচ্ছি ব্যুরো বাংলাদেশকে যে এখানকার এই প্রত্যন্ত গ্রামে তারা যে টিকা কার্যক্রম করছে, এর ফলে আমাদের এই এই গ্রামের এই অঞ্চলের যে গরু ছাগল এবং হাঁস মুরগির যে প্রোডাকশন বা উৎপাদন ক্ষমতা আরও বেড়ে যাবে এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের গড়ে উঠবে।
কৃষির উৎপাদন বৃদ্ধি ও বহুমুখীকরণের লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের অর্থ সহায়তাকরণ প্রকল্প এস এম এ পি এর আওতায় এই কার্যক্রম চালানো হয়।